আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাধীন হওয়ার পরে যে রাজাকারগুলো জন্ম হয়েছে তার মধ্যে প্রিন্স মামুন। আমি জানি না তার বাবা কবে রাজা ছিল, কারণ রাজার ছেলে রাজপুত্র হয়। তো সে রাজপুত্র, প্রিন্স রাজপুত্র, অর্থাৎ রাজপুত্র মামুন। রাজপুত্র মামুন কবে যে তার বাবা রাজা ছিল এবং কত সালে ছিল আমি জানি না, তবে সে রাজা থাক আর নাই থাক, কিন্তু সে ধোঁকাবাজের রাজা, এটা সত্যি। সে বড় একটি ধোঁকাবাজ। তার কারণ এই যে আপনাদের ফ্রেন্ডস ফলোয়ারকে ফলো ব্যাক দিচ্ছে না, তো এই পক্ষে সে বড় ধোঁকাবাজ রাজা, অথবা তাকে মেনে নেওয়া যায় যে রাজাকের তালিকায় সে প্রথম স্থান অধিকার করতে পারে। আরও রাজাকার আছে, তাদের মধ্যে সে কত নাম্বার তা আমি বলতে পারতেছি না। আর চেহারা সুন্দর হলেই চরিত্র সুন্দর হয় না, তাই চরিত্রটাকে সুন্দর করেন, চেহারা এমনি ফুটে আসবে। আর এই রং তামাশা বন্ধ করে সরলভাবে মানুষকে ফলো ব্যাক দেন, মানুষের ভালোবাসা এমনি ফিরে যাবেন। আর নিজেকে প্রিন্স ভাইবেন না, নিজেকে ভিখারি ভাবেন, কারণ আখেরাতে আপনি প্রিন্স হিসাবে যাবেন না, ভিখারি হিসাবেই যাবেন। তা আগে থেকে ভিখারি হন আর মানুষের ফলোগুলা ব্যাক দেন।